আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hsc আইসিটি লজিক ফাংশন সরলীকরণের তার পূর্বে আমরা চল্লিশটি ম্যাথ সলিউশন করেছি, আজকে আমরা একচল্লিশ থেকে শুরু করব। আশা করি তোমরা সবাই তোমাদের প্রত্যেকের সমস্যা অনুযায়ী এক এক করে সবগুলো সলিউশন করেছো, আর ভবিষ্যতে আমাদের সাথেই থাকবা। তো চলো শুরু করা যাক। তো এখন আমরা যেটি করব সেটা হচ্ছে যে একচল্লিশ নম্বর ম্যাথটি। দেখো স্যার, আমি খুব ধীরে ধীরে সুন্দরভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি, তুমি যদি শুধু মনোযোগ সহকারে দেখো তাহলে ইনশাল্লাহ পারবা। তো প্রথমত আমাদের আমরা জানি যে উপরে এখানে একটা হোল বার দেওয়া আছে। আমি যদি এই বারটাকে সেপারেট করি, আলাদা আলাদা করি, তাহলে ভেতরের যে চিহ্ন সেই চিহ্নের পরিবর্তন হবে। তো ধরো এইখানে এ রয়েছে, ধরো এর এর উপরে যে বারটা এটা কিন্তু হোল বার। আমি যদি বারটা আলাদা করে দিই, মানে এই বারটাকে আমি এর উপরে আলাদা করে দিই, তাহলে মধ্যে যে গুণ আকারে ছিল সেটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে ভিতরের সম্পূর্ণ অংশটা আমি ঠিক রাখলাম, B plus C, B plus C, এই দুইটার উপর একটা হোল বার ছিল, আবার এই এইটার উপর একটা হোল বার ছিল, আমি এতটুকু ঠিক রাখলাম। এখন দেখো স্যার, আমি এখানে যে কাজটা করতেছি, এই বিটাকে আলাদা করবো আর সিটাকে আলাদা করবো। এই এ বার যেভাবে ছিল সেভাবে রাখলাম। হুম, এখানে যে বি ছিল, হুম, এই দেখো বির উপর বার রাখলাম, এখানে প্লাস ছিল, গুণ হয়ে গেছে। বাকি যে জায়গাটা ছিল এটা সম্পূর্ণ ঠিক রাখতেছি, আর কোনো পরিবর্তন করতেছি না। আর ধরো এখানে সি সি ঠিক রাখলাম, হুম, একটা ব্র্যাকেট দিয়ে দিই, হুম, ডি প্লাস সি, একটা হোল বার, এই এতটুকু পর্যন্ত করলাম, ব্র্যাকেটের জন্য আরেকটা হোল বার ব্র্যাকেট দিলাম। আচ্ছা, এতটুকু পর্যন্ত ক্লিয়ার তো স্যার? হুম, এখন দেখো স্যার, এরপর আমরা এই সিটাকে আলাদা করি স্যার, এবার এবার রাখলাম প্লাস বি বারের বি বার রাখলাম ইন্টু, বলতে পারো স্যার এ মানে একসাথে প্রথম লাইনে তো করতে পারতে, তোমাদের বোঝার সুবিধাতে আমি আস্তে আস্তে করতেছি, তুমি যখন অঙ্কটা বুঝে যাবে তখন তুমি একটানে করে ফেলিও। সি কে আলাদা করলে এখানে গুণাকারে ছিল কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তারপর এখানে আছে কি স্যার, ডি প্লাস সি, তাদের উপর একটা বার ছিল আর একটা হোল বার উপরে বারটা। এতটুকু পর্যন্ত ক্লিয়ার স্যার? আশা করি এতটুকু পর্যন্ত কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, একদম ক্লিয়ারলি তুমি করতে পারবা। এখন দেখো স্যার, এখানে এই যে এবার এবার ঠিক রাখলাম, প্লাসের প্লাস বি বারের বি বার আমি ঠিক রাখলাম, কেমন? হুম, কেউ যদি বলতে পারো স্যার মানে বির উপর যে ব্র্যাকেট ছিল ব্র্যাকেট গেল, তুমি চাইলে ব্র্যাকেট দিতে পারো, সমস্যা নেই। হ্যাঁ, তুমি যদি এখান থেকে ব্র্যাকেট চালায় যাও, ধরো এখান থেকে যদি আমি ব্র্যাকেট দিয়ে যাই কিছু হবে না, হ্যাঁ ব্র্যাকেটটা তুলে দিলে কিছু হবে না। তো এখন তোমার এইখানে বি বার, তো এখানে ধরো এই যে সি বার, হুম সি বারের সি বার ঠিক রাখলাম, প্লাসের প্লাস, বার এবং বারে কাটা যায়, হুম বার এবং বারে কাটা যায়, আমি যদি বারগুলো তুলে দিই তাহলে কি থাকছে ডি প্লাস সি, শেষ। হ্যাঁ, এখানে আর ব্র্যাকেটের দরকার নাই, আমি ব্র্যাকেটটা তুলে দিলাম, তাহলে কি হলো ডি প্লাস সি, বুঝতে পারছো? এখানে বারে বারে জাস্ট কেটে দিছি। এখানে দেখো এখানে সি বার আছে, এখানে সি আছে, আমি যদি সাজায় লিখতাম সি বার প্লাস সি মান হচ্ছে ওয়ান, বা C plus C bar plus D, তাহলে এটার মান হচ্ছিল ওয়ান, ঠিক আছে? তো আমি যদি একবার তোমাকে লেখেই দেখাই দিই তাহলে দেখো এখানে এবারে এবার ঠিক রাখলাম, বি বারের বি বার রাখলাম। হুম এখন এই যে এখানে ধরো C plus C bar plus D, তোমার বোঝার সুবিধাতে আমি জাস্ট এই লাইনটা লিখছি, এই লাইনটা লেখার কোনো কারণই নাই। হ্যাঁ, যেখানে সাজায় লিখলাম, মানে সি প্লাস সি বারের মান কত ওয়ান, হুম এই যে ওয়ান এ ওয়ান দিলাম, প্লাস ডি ডি দিলাম, ওয়ান প্লাস ডির মান কত ওয়ান, এ প্লাস ওয়ান মানে one, A plus B plus one মানে ওয়ান, বা ওয়ান প্লাস বি মানে ওয়ান। ওয়ানের সাথে যাই যোগ আকারে থাকবে ওয়ানের পাওয়ার বেশি। আমরা সূত্রের ক্লাসের মধ্যে কিন্তু ভালো করে বুঝাইছিলাম, তোমাদের যদি মন থাকে ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ। তো দেখো এবার প্লাস বি বার, তাহলে এটার মান কত আসে ওয়ান, ওয়ানটা আর লেখার দরকার নাই, আচ্ছা লিখে দিই, হ্যাঁ ওয়ান, এটার মান কত ওয়ান, তাহলে ওয়ানের সাথে গুণ করলে এটার মান এটার মান যেটা আছে এটাই থাকবে, তাহলে এ বার প্লাস বি বার, এ হলো আমাদের আনসার। আশা করি তোমাদের মানে প্রবলেম হওয়ার কথাই না ইনশাল্লাহ, তোমরা এটা মানে এক টানে পারার কথা। তো এখন আমাদের পরবর্তী যে ম্যাথটা আমি তো এখন দেখো স্যার, এটা আমি মানে আরো ধীরে ধীরে করাবো, তুমি যাতে ক্লিয়ারলি বুঝতে পারো। এই দেখো বির সাথে বি গুণাকার আছে, সূত্র মনে আছে স্যার? বির সাথে বি গুণাকার আছে, বির সাথে সি গুণাকার আছে, সি বারের সাথে বি বার গুণাকার আছে, সি বারের সাথে সি গুণাকার আছে, মানে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে আবার এটা গুণ। হ্যাঁ, তাহলে আমি যদি বির সাথে প্রথম রাশির প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় রাশির প্রথম সংখ্যা গুণ করি, তাহলে B into B B bar plus বির সাথে সি, মানে প্রথম রাশির প্রথম সংখ্যার সাথে প্রথম রাশির দ্বিতীয় সংখ্যা গুণ, তাহলে বি ইন্টু সি। আবার দেখো সি বার দ্বারা বি বারকে, হ্যাঁ তাহলে দ্বিতীয় রাশির প্রথম রাশির দ্বিতীয় সংখ্যার সাথে দ্বিতীয় রাশির প্রথম সংখ্যা, তাহলে বি বার সি বার, এটা একটু আগে লিখছি, এটা পরে লিখছি, সাজায় লিখছি, plus C C bar, C C bar, দ্বিতীয় রাশির দ্বিতীয় সংখ্যার সাথে দ্বিতীয় রাশির দ্বিতীয় সংখ্যা, আর প্রথম রাশির দ্বিতীয় সংখ্যার সাথে দ্বিতীয় রাশির দ্বিতীয় সংখ্যা। আচ্ছা, এখন দেখো এইখানে ওই যে বারটা যদি আমি আলাদা করে দিই, ধরো এর উপরে একটা পার্সোনাল বার ছিল, পরবর্তীতে বার আলাদা হয়েছে, প্লাসের জায়গায় গুণ হয়েছে, বির উপরে কোনো বার না, একটা বার দিলাম, প্লাসের জায়গায় গুণ হইলো, সির উপরে পূর্বে একটা বার ছিল, পরে আরেকটা বার হয়েছে, এখানে ছিল প্লাস, তাই গুণ হয়েছে। এতটুকু ক্লিয়ার তো নাকি? জাস্ট এই যে মূল বারটা ছিল, মূল বারটা আমরা কি করে দিলাম, সেপারেট করে দিলাম। এখন দেখো বি ইন্টু বি বার মানে কি zero, A into A bar মানে zero, B into B bar মানে zero, C into C bar মানে জিরো, তাহলে বি ইন্টু বি বার মানে হচ্ছে আমার জিরো, জিরো জিরো আমি বসালাম, এ বি সির বি সি আমি রাখলাম, plus B bar C bar যেভাবে আছে সেভাবে রাখলাম, সি ইন্টু সি বারের মান হচ্ছে আমার জিরো, সি ইন্টু সি বারের মান কি জিরো, আর এই বারে বারে যদি কাটা যায় তাহলে এর এ বসলো, বির উপরে একটা বারই আছে আর সির উপরও দুইটা বার আছে, বারে বারে কাটা গেছে, এ বি বার সি। এখন দেখো স্যার, আমি যদি এই জিরোগুলো না লিখি, জিরোগুলো না লিখে আমি যদি সরাসরি এই যে এগুলা লিখি, আমি একটু এটা আগে লিখতেছি, হ্যাঁ এটা পরে লিখতেছি, কেন লিখতেছি কমন নেওয়ার জন্য, এখানেও সি আছে এখানেও সি আছে, এই জন্য। দেখো বি বার সি বার, হ্যাঁ প্লাস বিসি, এই দুটো লিখছি, এখানে জিরো এখানে জিরো, জিরো গুলো আর লিখি নাই, প্লাসে plus A B bar C. এখন দেখো স্যার, এই যে এখানে বি বার সি বার যেভাবে আছে আমি এইভাবে রাখলাম, কেমন? রাখার পর এখানেও সি আছে এখানেও সি আছে, এখানেও সি এখানেও সি, যেহেতু উভয় জায়গাতে আমার সি আছে আমি একটা সি কমন নিলাম, কমন নিলে সি কমন নেওয়ার পর এখানে কি থাকতেছে বি থাকতেছে, আমি দিলাম বি, আর সি তো কমন নিয়ে নিছি, কমন মানে ভাগ করা, ভাগ করে ফেলছি, এখন কি আছে A B bar, A B bar, বুঝতে পারছো স্যার? তো এখন এই এতটুকু যেভাবে আছে আমি এভাবে রাখলাম, B bar C bar plus C, কিচ্ছু করি না এখন পর্যন্ত, একটু খেয়াল করো, এ প্লাস বি সি সূত্র কি, এ প্লাস বি সি সূত্র কি, A plus B into A plus C, A plus B C সূত্র মনে আছে, A plus B into A plus C. আমি এই যে এ প্লাস বি সি সূত্র কি, A plus B into A plus C. তাহলে দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি সি ধরি, তাহলে A plus B into A plus C, ঠিক আছে? তাহলে আমরা যদি এখন সূত্র করতে যাই, সূত্র করতে যাই তাহলে এ প্লাস বি মানে বি প্লাস এ, এই যে A plus B into A plus C, B plus B bar, এতটুকু বুঝছো তো? A plus B into A plus C. এখন দেখো এখানে B bar C bar plus C এর সি, এখানে বি প্লাস এ আছে, বি প্লাস বি বারের মান কত? ওয়ান। মনে আছে? এ প্লাস এ বারের মান যদি ওয়ান হয় তাহলে বি প্লাস বি বারের মান কত হবে? আমার ওয়ান হবে। বি প্লাস বি বারের মান বসাইলাম ওয়ান। এখন তোমার এই ওয়ানটা লেখার দরকার নাই। আচ্ছা, তো এখন দেখো এই যে B bar C, B bar C bar যেভাবে সেভাবে রাখলাম, সি সাথে বি গুণাকারে আছে, সি সাথে এও গুণাকার আছে, তাহলে যদি গুণ করি তাহলে কি হবে? মানে আগে পরে রাখলাম আর কি, মানে B C plus A C, বুঝতে পারছো? মানে এখানে বিটা আগে লিখছি এটা আগে লিখছি, তাহলে সি বি হইল বা সি এ হইলে, তাহলে B C plus A C. এখন দেখো এইখানে একটা জিনিস খেয়াল করো, আমাদের এই যে বি সিটা আমি আগে লিখলাম প্লাস বি বার সি বার পরে লিখলাম, এটা আগে লিখলাম তারপর এটা লিখলাম। একটা সূত্র মনে আছে এ প্লাস বি না A B plus A bar B bar মানে A XOR B whole bar, বুঝছো? A XOR B whole bar মনে আছে স্যার? আচ্ছা এখানে দেখো আমি এতটুকু লিখছি প্লাস এ সি এ সি লিখলাম, তাহলে A XOR B, A B plus A bar B bar, তার মানে এ এক্সর বি, বি কে যদি এ ধরি সি কে যদি বি ধরি তাহলে বি এক্সর সি হোল বার, এতটুকু দেখো একটা সূত্র পড়ছে এ এক্সর বি সূত্র পড়ছে। যেমন ধরো আমাদের একটা সূত্র আছে না, এ এক্সর বি হোল বার সূত্র কি? A B plus A bar B bar, মনে আছে নি স্যার? তাহলে এখানেও সেম এই সূত্রটাই অ্যাপ্লাই হয়েছে, প্লাস এসি, বুঝতে পারছো তো স্যার? তাহলে এই এইটি হচ্ছে যে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন চলো আমরা আমাদের পরবর্তী যেই মানে ইয়াগুলো রয়েছে, এই অঙ্কগুলো রয়েছে ওইগুলো আমরা করি। তো একটু আমি দেখাই, আমরা একচল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ এখন আমরা তেতাল্লিশ থেকে শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আমরা পরবর্তী ক্লাসে হয়তো সমাধান করি। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না, দয়া করে সাবস্ক্রাইব করে দিও।